মহিষাদল সুইমিং ক্লাবের 50 বৎসর বাৎসরিক মিলন উৎসব ও ক্রিড়াবিদদের সম্বর্ধনা সভা। পায়ে পায়ে 50 বৎসরে পদার্পণ করল মহিষাদল সুইমিং ক্লাব। বিপন্ন বন্ধু সভাকক্ষে আয়োজন করা হয় মিলন উৎসব, ক্রীড়াবিদদের সম্বর্ধনা অনুষ্ঠান। উপস্থিত ছিলেন দ্রোণাচার্য পুরস্কার প্রাপ্ত সাঁতারু তপন পানিগ্রাহী, মহিষাদলের বিধায়ক তিলক কুমার চক্রবর্তী, পঞ্চায়েত সমিতির সভাপতি শিউলি দাস, প্রাক্তন অধ্যাপক হরিপদ মাইতি, সংস্থার সম্পাদক কঙ্কন পানিগ্রাহী, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ মানস কুমার পণ্ডা, সমাজসেবী রমেশ সাঁতরা, দেবাশিস মাইতি, ছবিলাল মাইতি সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। এদিন 2 মাসের অধিক সময় ধরে টানা সাঁতার কেটে গিনিস বুকে অফ রেকর্ড নাম নথিভুক্ত এবং রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত মানব সরকার এবং ক্রীড়া শিক্ষিকা শিপ্রা নাগকে লাইফ টাইম মেম্বারশিপ দিয়ে সম্বর্ধনা জানানো হয়। এছাড়াও জেলা রাজ্যে সাঁতার প্রতিযোগিতায় সফল এনেছেন, তাদের সম্মানিত করা হয়। মহিষাদল ক্রীড়ার উন্নয়ন ঘটাতে আগামী দিনে বেশ কিছু চিন্তাভাবনার কথাও জানান বিধায়ক তিলক চক্রবর্তী।
হে আগুনে পরশমণি ছোঁয়াও প্রাণ, গায়ে গায়ে পরশ তব, সারা রাত ফোটাক তারা নব নব। নয়নের দৃষ্টি হতে খুঁজবে কার সেথায় দেখবে আলো। ব্যথা মোর উঠবে জ্বলে ঊর্ধ্ব পানে, ব্যথা মোর উঠবে জ্বলে ঊর্ধ্ব পানে। আগুনে।
পড়াশুনো করে কিনা জানি না, শুধু বলে আমি তো স্কুলে যেতে পারবো না, ম্যানেজ করবো। প্র্যাকটিস করতে হয়। ওদের কাছে মহালয়া নেই, সপ্তমী নেই, অষ্টমী নেই, দশমী নেই। দিনের পর দিন নিরবিচ্ছিন্ন ভাবে প্র্যাকটিস, প্র্যাকটিস, প্র্যাকটিস। আজকে সে সফল, জেলাতে সেরা সাঁতারুর সম্মান মেয়েদের। আগেরবারে ন্যাশনাল গেমসে মেডেল পেয়েছে, তাই তো? রিলেতে আগেরবারে ন্যাশনাল গেমসে মেডেল পেয়েছে সামনে, তাই কি না? সত্যি রাত্রি জেগে পড়াশুনো করে, সারাদিন প্র্যাকটিস, সকালবেলা প্র্যাকটিস। একটা মেয়ে 6 ঘন্টা করে প্র্যাকটিস করছে 24 ঘন্টার মধ্যে। আমি ওর মাও এসছে, আমাদের দেখে শিক্ষা নেওয়া উচিত। ওর মাকে বলবো একটু মঞ্চে আসার জন্য। গর্বিত মা, আসুন।
এবং তিনি পুরো সময় মহিষাদল সুইমিং ক্লাবের সদস্য এবং আমাদেরকে পরিচালনা করতে দিয়ে। এবং ওনার সারা লাইফের যে কৃতকর্ম, উনি যেভাবে খেলাটাকে ডেভেলপমেন্ট করেছেন, ছেলেমেয়েদেরকে মানুষ করেছেন, আমরা যৎসামান্য একটা টোকেন অফ অ্যাপ্রিসিয়েশন ওনার হাতে তুলে দিচ্ছি। আমরা গর্বিত, এই ধরনের একজন মানুষ আমাদের মহিষাদল সুইমিং ক্লাবের লাইফ মেম্বার। সর্বশেষে লাইফ টাইম মেম্বারশিপের সার্টিফিকেট, এটা আমি ডক্টর তপন জানাকে বলবো পাঠ করার জন্য। তারপরে আমরা সবাই মিলে ওনার হাতে আমরা তুলে দেবো। 50 বছর ধরে এইভাবে নিরবচ্ছিন্নভাবে চলছে, সেনে চলবে, সেটা আমরা জানবো আমাদেরই সকলের প্রিয় বিধায়ক। যে কোনো ছোটখাটো প্রোগ্রাম, আমরা অনেক জায়গায় গেছি, অনেক এখানে ওখানে গেছি, দুবার চারবার যেতে হয় বিধায়কদের কাছে, গিয়ে দেখা পাই না। কিন্তু এখানে ওই প্রোগ্রাম আছে, আসতে হবে, একদম ঘরের মানুষ। আজকের দিনে ওকে একটা অ্যাওয়ার্ডই রয়ে, অনুজিৎ, ওখানে অ্যাওয়ার্ডই একটা দাও। ও আজকে অ্যাওয়ার্ডই তো তুলে দেই। এবং তিনি পুরো সময় মহিষাদল সুইমিং ক্লাবের সদস্য এবং আমাদেরকে পরিচালনা করতে দিয়ে। এবং ওনার সারা লাইফের যে কৃতকর্ম, উনি যেভাবে খেলাটাকে ডেভেলপমেন্ট করেছেন, ছেলেমেয়েদেরকে মানুষ করেছেন, আমরা যৎসামান্য একটা টোকেন অফ অ্যাপ্রিসিয়েশন ওনার হাতে তুলে দিচ্ছি। আমরা গর্বিত, এই ধরনের একজন মানুষ আমাদের মহিষাদল সুইমিং ক্লাবের লাইফ মেম্বার। সর্বশেষে লাইফ টাইম মেম্বারশিপের সার্টিফিকেট, এটা আমি ডক্টর তপন জানাকে বলবো পাঠ করার জন্য। তারপরে আমরা সবাই মিলে ওনার হাতে আমরা তুলে দেবো।
প্রতি বছরই তারা খুব সুন্দরভাবে মহিষাদলের গর্বের এই সুইমিং প্রতিযোগিতা বা বিভিন্ন অ্যাথলেটিক্সের প্রতিযোগিতা করে এবং প্রচুর ছেলেমেয়েরা সারা রাজ্য জুড়ে এবং রাজ্যের বাইরে থেকে আসে। মহিষাদল রত্নের ভান্ডার, সেখানে তপনদা, কঙ্কন থেকে আরম্ভ করে যারা এই সুইমিং ক্লাবকে এত সমৃদ্ধ করেছে, তাদেরকে কৃতজ্ঞতা জানানোর ভাষা নেই। এবং আমরা যখন স্কুলে পড়তাম, কলেজে পড়তাম, তখন সুইমিং ক্লাবকেই দেখেছি, আমি আর অন্য কোনো ক্লাব দেখিনি। তাদেরই সুইমারদেরকে অনুশীলন করতে দেখেছি, তাদের পুকুরে নামতে দেখেছি, দেখতে দেখতেই বড় হয়েছি। পরবর্তী সময়ে যে যার কাজের ব্যস্ততায় সুইমিং ক্লাবের কর্মকাণ্ডটা কিছুটা মন্থর হল। আবার সুইমিং ক্লাব, বিশেষ করে তপনদা দ্রোণাচার্য হিসাবে পুরস্কৃত হওয়ার পরে আমাদেরকে যেমন গর্বিত করেছে, ধন্য করেছে, মহিষাদলকে যেমন গর্বিত করেছে, সুইমিং ক্লাব আবার ঘুরে দাঁড়ানোর একটা প্রচেষ্টা করেছে এবং অনেক বেশি করে সুইমার পাওয়ার ক্ষেত্রে তাদের সুবিধা হয়েছে। সেখানে স্যার আছেন, আপনারা যারা বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠিত কৃতিত্ব অর্জন করেছেন, বড় বড় সুইমার। আমি সাঁতারটা জানি, বড় বড় সুইমার টুইমার নয়, সাঁতারটা জানি। আমার ছেলে সাঁতারটাও শেখে, সাঁতারটা আমি জানি। কিন্তু যারা যারা এত বড় বড় দিকপাল, তাদের কাছে এই বিষয়ে আমার বলার ধৃষ্টতা মনে করি, আমি সেটা বলছি না। কিন্তু আমি জনপ্রতিনিধি হিসাবে প্রজন্মকে কিছু সুযোগ করে দেওয়া, তাদেরকে নিজেদেরকে প্রতিষ্ঠিত করার ক্ষেত্রে তাদেরকে যে সুযোগগুলো আছে সেগুলো কিছুটা উন্মেষ ঘটানো আমাদের দায়িত্ব কর্তব্যের মধ্যেই পড়ে। আমি কদিন আগে সুন্দরবনে একটা ভিজিটে গেছিলাম, একটা কলমের খোঁচাতেই মহিষাদলের সুইমিং পুল হয়ে যেতে পারে। আমি বললাম, আপনি অ্যালটমেন্ট আনুন, জায়গা আমি দেবো। আমরা নিজেরাও চেষ্টা করছি, আমি দিনের পর দিন যেসব বিল্ডিং এ যাচ্ছি, প্রপোজাল দিয়েছি, সয়েল টেস্টের রিপোর্ট দিয়েছি, পরিকল্পনা দিয়েছি, সবসময় দেখছি, বলছে দেখছি, ফিনান্স সমস্যা আছে, আমরা করে দেবো। আপনি বলেছেন, নিশ্চিত আমাদের মাথায় আছে। এবারে বিধানসভাতেও আমি অরূপ বিশ্বাসের সঙ্গে পার্সোনালি কথা বললাম যে আপনি কথা দিয়েছিলেন 24 সালের পরে করে দেবেন, 22 সালে আমি প্রপোজাল দিয়েছি। না, তুমি একটু সিএম কেও বলো, আমি সিএম কেও বলেছি আপনি একটু দেখুন, আমার মহিষাদলের অডিটোরিয়াম এবং সুইমিং পুলটা কিন্তু করে দিতেই হবে। আমি চেষ্টা করছি, কিন্তু সফলতা এখনো পাইনি। কিন্তু আমাদের চেষ্টার কোনো ত্রুটি নেই, সেটা আপনারা বিশ্বাস করতেও পারেন, নাও করতে পারেন। কারণ যে বলতে হবে পাঁচজনের কাছে, নাহলে আবার তো ভোট আছে, বোধহয় প্রতিশ্রুতি নিতে হবে, সেই জন্য বলছে, সেটা বলতেই পারে। কিন্তু আমরা জন্মেছি এখানে, মরবো তো এখানেই, এখানেই জন্মেছি, এখানেই মরবো। মিথ্যে কথা বলে কিছু লাভ হবে না। আমি শুধু মরার আগে জানতে পারবো, দেখতে পাবো, বা আমি যখন জনপ্রতিনিধি থাকবো তখন জানতে পারবো আমি এটা করে দিয়েছিলাম, ছেলে মেয়েগুলো অনুশীলন করছে। এটাই মানসিক তৃপ্তি। কালকে যখন মেয়েরা গেছে, বলছে ওইখানে রাজবাড়ির কাছে ওইখানে I love করেছে মহিষাদল, কি ছেলেমেয়েরা সেলফি তুলছে, দারুণ প্রশংসা করছে ওটা। এটাই প্রাপ্তি আমার কাছে। একটা কিছু করে দেওয়া হলো, সেখানে গিয়ে তারা সেলফি তুলছে। মহিষাদল পঞ্চায়েত সমিতির সামনে প্রথম গ্লোসারি মোড়ে করছিলাম, এটা আমি আর অন্য রকম ভাবে এখানে একটি করলাম। আরো কয়েকটি জায়গায় আরো কিছু করার পরিকল্পনা আছে, সেটা সময় বলবে। মানে যাতে আমরা মহিষাদলকে বেশি করে আরো হাইলাইটেড করতে পারি, মহিষাদলকে নিয়ে ভাবতে পারি। একদম এটা ঠিক, আমি কিন্তু একদম ঘুমানোর আগে পরে এবং ঘুমানোর পথে আমি সবসময় স্বপ্ন দেখি মহিষাদলে কি কি করলে এখানকার মানুষেরা খুশি হবে, যেখানে অল্প অর্থে অনেক বেশি মানুষ খুশি হবে, সেটাকে আগে দেখতে হয়। কারণ প্রচুর অর্থের পরিকল্পনা করলাম, টাকা পেলাম না, করতে পারলাম না, কিছু লাভ হবে না। আমার যতটুকু সীমিত ক্ষমতা আছে, সেই ক্ষমতার মধ্যে দিয়ে আমি কি কি করতে পারি, যেগুলো করলে মানুষ সেটাকে খুব প্রশংসা করবে। তার মধ্যে দেখবেন কিছু কিছু কাজ আমরা করেছি, লাল বিল্ডিংটা করেছি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি। প্রতিদিন চাই চাই। না, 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।